এদিকে লিটনের অভিযোগের পাল্টা জবাব দিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। বলছেন, লিটন এবং ফিল সিমন্সের সাথে দল নিয়ে কথা বলেছে নির্বাচক প্যানেল। এমনকি বাদ পড়াদের আয়ারল্যান্ড সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে সুযোগ দেওয়ার ভাবনাও ছিল নির্বাচকদের। লিপুর এমন বক্তব্যের পর এই বিতর্ক যেন আর একটু উস্কে গেল।
কোচ এবং ক্যাপ্টেনের জানা উচিত, সে জায়গা থেকে আমরা কিছুই জানি না।
প্রেস কনফারেন্সে লিটনের এমন মন্তব্যের পর তোলপাড় ক্রিকেট পাড়া। দল নির্বাচনে ক্যাপ্টেন কোচের মতামত না নেয় লিপুকে এক হাত নিচ্ছেন অনেকেই। তবে প্রধান নির্বাচক অস্বীকার করছেন পুরো বিষয়টি।
আয়ারল্যান্ডের সঙ্গে এই টি-20 দলটা ঘোষণা করার আগে আমরাও কোচ এবং ক্যাপ্টেনের সঙ্গে খুব সংক্ষিপ্ত একটা বৈঠক করেছি।
Japan Bangladesh joint venture company JBS Holdings Limited.
Shamim Hossain পাটোয়ারির কে নিয়ে দলনায়ক কতটুকু সন্তুষ্ট, তার কি ভাবনা এই আসন্ন স্কোয়াডে শামীমের অবস্থানকে ঘিরে, সেটা জানতে চাইলে ইয়েস, লিটন দাস কুমার তিনি নিজে বলেছেন যে তিনি শামীম হোসেন পাটোয়ারিকে দলে দেখতে চান।
তবে প্রধান নির্বাচকের কথায় একটা বিষয় পরিষ্কার, লিটন শামীমকে ঠিকই দলে চেয়েছিলেন। তবে লিপু নিজের সিদ্ধান্তেই অনড় থেকেছেন, শামীমকে বাদ দিয়েছেন তিনি নিজেই।
আমি এবং হাসিবুল হোসেন শান্ত পরবর্তী পর্যায়ে আমাদের নিজেদের মধ্যে আলোচনা করে এই যে সিদ্ধান্ত নেই, সেই সিদ্ধান্তের আলোকে শামীম হোসেন পাটোয়ারি দলে সুযোগ পায় না।
তবে যারা বাদ পড়েছেন প্রথম দুই টি-20-র দল থেকে, তৃতীয় টি-20-তে তাদের সুযোগ দেওয়ার পক্ষে selection panel. Shahriar Hossain, DBC news desk.